কি রে নুরে, তোর কি অবস্থা আজকে অটাইমে হামার বাড়িত?
তোর কাছে কি আর এমনি আসছি রে আমি অটাইমে? একটা খবর নিয়ে আসছি, শুনছিলু এলে খবর?
না কইলে আর কেমনে বুঝবো? ক দেখি, তুই কি বালের খবর নিয়ে আসছু?
বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করবি, সেটা সবার মুখে শুনলাম, আর একটা ভিডিও দেখিয়ে এলাম, সেই জন্য তো তোর কাছে এলাম, দেখি কি সমাচার।
এই জন্যই তো আমি কই, এলে বাল ছিঁড়ে চোদা খবর তুই আমার কাছে কোটো থেকে নিয়ে আসিস? এ ডক্টর মোহাম্মদ ইউনূসক চিনিস রে? তাই একটা ফু দিলে কি করবে পারে? বাংলাদেশ শুধু নয় রে, এই বাংলাদেশে থাকি যদি খালি একটা ফু দেয়, ভারতের তো সাত ভাগ হয়ে যাবি। আর তুই সেলে কথা করছিস।
এ দোস্ত শোন, সবসময় চাপা মারি কিন্তু কাম হবি না। আনা ভালো করে ক তো, তুই সত্যি করছিস তো?
তুই আর সত্যি মিথ্যের কি বাল বুঝবু? একটা গরম খবর আমার কাছ থেকে নিয়ে যা, এলে খবর কোনোদিন শুনিস নেই।
আচ্ছা ক দেখি, কি তোর গরম খবর, শুনিয়ে না আমিও না।
আন্তর্জাতিক টার্মিনাল থেকে একে সরাসরি সম্প্রচার হবে, বাংলাদেশের সরকারের বিচার হবি রে, শেখ হাসিনার বিচার, কঠিন বিচার হবি।
কইস কি রে দোস্ত, সরকারের ঘরেও বিচার হয়, এটা তো কোনোদিন শুনি নাই।
শুনিস নাই? আজকে শুনে যা। সরকারের ঘরে বিচার হবি না মানে সরকারের আর অন্যায় করবি আর তারা পার পায়া যাবি, তার ঘরে বিচার হবি না। বাংলাদেশের আলম সমাজ একবারে খায়া হাল দিছে। আল্লাহ ভালো জানে, আল্লাহ আল্লাহ করি যেন ভালোভাবে সুষ্ঠু মতো বিচারই হয়, এটাই সবাই কামনা করছি।
এ দোস্ত, শুনলাম সরকার নাকি ভারতত আছে, তে বাংলাদেশ থেকে কেমনে বিচার করবে?
দূর হে পাগলা, হাই অ্যালার্ট জারি করছে, একেবারে 16 তারিখের মধ্যে হাজির হওয়াই লাগবি, যেটি থাক, যে কোনো দেশত থাক, 16 তারিখের মধ্যে হাজির না হলে বুঝবেরই পাবি মাসের কয়দিন যায়।
তাই নাকি রে দোস্ত? তাহলে বড় বড় ক্ষমতাশালী লোকদের ঘরেও বিচার হয় এখন।
রে, তুই সামনের মাসের 16 তারিখে শুধু চোখ রাখিস টিভির পর্দায়, লাইভ শো দেখবু, লাইভ শো।
তুই তো সেই গরম খবর দিলু রে দোস্ত। আচ্ছা দোস্ত, পরে দেখা করমুনে। গরম খবরটা পাই খুব ভালোই লাগলো, যাই বিচার দেখের পামু।
আচ্ছা ঠিক আছে, আমিও না রাস্তার দিকে বাড়ামো, চল একসাথে যাই।